বন্ধুরা, এখানে দেখো আমি মাংস নিয়ে নিয়েছি, চিকেন। এখানে এক কিলো চিকেন আছে। আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাখিয়ে নিয়েছি। কড়াটা গরম বসিয়ে দিয়েছি দেখো। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলুটাকে ভেজে নেব বলে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে গোটা গোটা আলুও আছে, আবার কাটা আলু আছে। এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, আর সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখো এখানে আলুটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেব। আলুগুলোকে তুলে নিচ্ছি।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই যা তেল আছে ওতেই ফোড়ন দিয়ে মাংসটা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। এবার রসুন দিয়ে দিচ্ছি, কিছুটা রসুন। রসুনটা সামান্য নাড়াচাড়া করে পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। বন্ধুরা এখানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, বেশি ভাজা করিনি। এবার মাংসটা দিয়ে দেবো। হলুদ আর লঙ্কা মাখিয়ে আর একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
দাদা একেবারে হাই স্কুলের পেছনটা আমি ওই হাই স্কুলের পেছনটা ওখানে মোটামুটি বড় মাছ কিনছি তিন হাজার সাড়ে তিনশো টাকা, নশো মাংস হয়, ওরা হবে কত টাকা যেটা ন্যায্য আমি বলবো, ন্যায্য বলবো।
ভালো করে কষে নেবো মাংসটাকে। বন্ধুরা আদাটা একটু পরে দেবো। বন্ধুরা এবার আদা দিয়ে দিচ্ছি, এখানে দেড় চামচ আদা দিলাম।
তিরিশ হাজার তিরিশ হাজার কত
আর দেখুন বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা সাতটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তখন তেলে কিছুটা হচ্ছে রসুন দিয়েছিলাম, আবার বাকি রসুন এখানে এক চামচ আছে সেটাও দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এটা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু এটা কম তেলেই রান্না করা হচ্ছে। আলু ভাজার সময় যে তেলটা দিয়েছিলাম সেই তেলেই হচ্ছে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে ভালোভাবে কষতে হবে। এখানে মাংসের পিসগুলো একটু বড় বড়ই নেওয়া হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখো, মাংসটা কষা প্রায় হয়ে এসেছে। এপাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আজকে মাংসে আমি গরম জল দেবো, আর একটু কষতে হবে, এখনো লবণটা দেওয়া হয়নি। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু চিকেন একসঙ্গে আরও ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব।
আজকে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা অন্য লাল মির্চ দিয়েছি ওই জন্য। সে ন্যাচারাল যতটা সম্ভব, যেহেতু বাটা মাছ শিলে বেটে আমি রান্নাটা করছি সব মশলাগুলো। মানে কোনো লবণ দিইনি, কিন্তু তেলটা তবু ছেড়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিলে তেলটা আরও ভালো করে ছেড়ে যাবে। এখানে আমি চামচ হিসাবে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ। যেহেতু আলুতে আগে নুন দেওয়া আছে সেজন্য আমি বেশি লবণটা দেবো না। আমরা এমনি লবণ একটু কমও খাই, পরিমাণ মতো খাই। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। দেখো বন্ধুরা, এখানে কষাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবং জল গরম করে রেখেছিলাম, আমি জল গরমটা দিয়ে দেবো। এবার দেখো এখানে জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি,
তবে রাতে আমি একটা লক্ষ্য করেছি, খুলে ফুচকা আজকে দুবার খাওয়া হয়ে গেছে, আর আবার ছিল। এটা বলি।
আর একটু দিয়ে দিলাম, ব্যাস।
হ্যাঁ, তোমার একটা কথা বলবো বলে
দেখো food আরম্ভ হয়েছে। যেহেতু আমি গরম জল দিয়েছিলাম, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আমি ঢাকনি দেবো না। দেখো কোনো সে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তবু দেখো কালারটা কি দারুণ হয়েছে।
তুমি বিকালবেলা যখন সময় পাবে গাছ থেকে পেড়ে আর নিয়ে আসবে।
মাংসে একটু হলুদ আর লঙ্কা মাখিয়ে রাখলেই কালারটা সহজেই চলে আসে।
তুলে নেবে।
বন্ধুরা এখানে আমার সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো।
কমপ্লিট। এবার আমি নিভিয়ে দিচ্ছি বন্ধুরা।
ফিরে এলাম বন্ধুরা। আজকে আমরা দুপুরবেলা কি কি নিয়ে লাঞ্চ করতে বসেছি সেটা তোমরা দেখো। এখানে হচ্ছে মাংসের তরকারি, চিকেন, শাক ভাজা এখানে আছে, ঢেঁড়স আলু চচ্চড়ি, শসা, পেঁয়াজ, লেবু, এখানে মাংসের ছাঁট আর এই ভাত।
চিকেন সালাড,
এই যে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি।
এখন ভাত দেওয়া হচ্ছে।
যেখানে ভাত দেয়া হচ্ছে,
ওই থালাটা দাও সোনাকে দিই।
এখানে বাপিরও ভাত দেওয়া হয়ে গেছে। আগে থেকে স্যালাড।
আমি তোর থালি মানে মুখটা তুলবি তোরে। প্রচন্ড
বলি ওম নাগায় নমঃ, ওং কুর্মায় নমঃ, ওং ত্রিপুরায় নমঃ, ওং দেবদত্তায় নমঃ, ওং ধনঞ্জয়ায় নমঃ, ওং অমৃতবস্তায় স্বাহা, ওং প্রাণায় স্বাহা, ওং অপনায় স্বাহা, ওং সমনায় স্বাহা, ওং উদানায় স্বাহা, ওং গণায় স্বাহা। জয় জনার্দন হরি।
বলো বাবাই
সবজি সহ আমিষ chiken_curry সহ মধ্যাহ্ন অন্ন ভোজন আরম্ভ করি। জয় জনার্দন হরি, জয় হরি, জয় হরি।
কেমন হয়েছে মাংস? কেমন হয়েছে?
দেখাও, ভাত দেখাও মানে।
খেয়ে দেখো।
মুখটা তোল। কেমন হয়েছে? ভালো করে বল, ওরকম ভাবে বলছো কেন? ভিডিও হচ্ছে এখানে।
তোর কিরকম লাগলো?
হ্যাঁ বস, তুই বস। সর্দি হয়, শরীরটা খারাপ লাগে। বন্ধুরা, এখানে আমার মোটামুটি খাবার সব বেড়ে নিয়ে বসে পড়েছি, এবার খাওয়া হবে। আমাদের ভিডিওটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।